একজন ভাই কমেন্ট করে লিখেছে, দাদা আমি নতুন বিয়ে করেছি, কিন্তু আমি আমার স্ত্রীর সাথে বেশিক্ষণ পর্যন্ত শারীরিক সম্পর্ক করতে পারছি না, খুব তাড়াতাড়ি আমার বীর্যপাত হয়ে যাচ্ছে, আমি কি করব? তো বন্ধুরা, এই বিষয় নিয়ে ডিটেলসে জানতে চাইলে আজকের ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে দাও, সেখানে আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, বিয়ের প্রথম প্রথম এমনটা হওয়া স্বাভাবিক ব্যাপার, ঠিক আছে। যে কোনো ছেলে যখন প্রথমবার কোনো মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করে, ঠিক আছে, সেটা তার গার্লফ্রেন্ড হোক বা তার স্ত্রী হোক, তখন কিন্তু তাদের একটু দ্রুত বীর্যপাত হয়ে যায়, ঠিক আছে। অথবা নতুন কোনো মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করে তখন তাদের একটু দ্রুত বীর্যপাত হয়। এই নিয়ে খুব একটা বেশি চিন্তা করার কোনো কারণ নেই। তুমি ভালো করে খাবার খাও, ঠিক আছে, প্রত্যেক দিন ব্যায়াম করো, প্রত্যেক দিন আধা ঘন্টা পর্যন্ত ব্যায়াম করো, সকালবেলায় হোক সন্ধ্যাবেলায় হোক, যখনই হবে খালি পেটে প্রত্যেক দিন আধা ঘন্টা পর্যন্ত ব্যায়াম করো। বিশেষ করে তোমার উঠবোস ব্যায়াম, ঠিক আছে, যেটাকে উঠবোস বলা হয়, উঠবোস ব্যায়াম করতে পারো, হ্যাঁ। এবং যদি আশেপাশের মধ্যে ঘরে তোমার বাড়ির আশেপাশে যদি জিম থাকে তাহলে সেখানে জিমে যেতে পারো। হুম, তাহলে দেখবে তোমার যে শরীর শক্ত হবে এবং তারই সাথে লিঙ্গের যে মাংসপেশিগুলো রয়েছে সেগুলো শক্ত হবে এবং আস্তে আস্তে দেখবে তুমি লম্বা সময় পর্যন্ত শারীরিক সম্পর্ক করতে পারছো। এবং তারই সাথে আর একটা কথা বলে রাখি, কী খাবার খাচ্ছ সেটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই যেসব ছেলেরা তোমার অতিরিক্ত ফাস্ট ফুড খায়, তেলে ভাজা খায়, ঠিক আছে, কোল্ড ড্রিঙ্কস, তারপরে মদ বিড়ি, এগুলো যারা বেশি পরিমাণে খায় তারা কিন্তু খুব একটা বেশিক্ষণ পর্যন্ত শারীরিক সম্পর্ক করতে পারে না, ঠিক আছে। তো এই ধরনের কোনো খারাপ অভ্যাস থাকলে সেগুলোকে ত্যাগ করতে হবে এবং প্রত্যেক দিন ভালো করে ব্যায়াম করো আর তারই সাথে ভালো খাবার খাও। কীরকম খাবার খাবে, যেমন সকালবেলায় উঠে প্রত্যেক দিন এক বাটি করে ছোলা ভিজিয়ে খেতে পারো, ঠিক আছে, একটা কি দুটো করে ডিম সেদ্ধ খেতে পারো, হ্যাঁ। তো এই ধরনের জিনিসগুলো খেতে হবে। হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, তোমার এই যেসব ছেলেরা বিয়ের আগে অতিরিক্ত পরিমাণে হস্তমৈথুন করে থাকে তারাও কিন্তু খুব একটা ভালো করে বিয়ের পর শারীরিক সম্পর্ক করতে পারে না, মানে তাদের দ্রুত বীর্যপাত হয়ে যায়, ঠিক আছে। তো এই ধরনের অভ্যাস থেকে থাকলেও সেটাও কিন্তু তোমার এই ব্যায়াম করার সাথে সাথে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। একটু ধৈর্য ধরতে হবে, ঠিক আছে, খুব তাড়াতাড়ি ঠিক হবে না, তো একটু ধৈর্য ধরতে হবে, তবে ঠিক হয়ে যাবে, ঠিক আছে। আর তার সাথে আর একটা কথা তোমাদের বলে রাখি, সেটা হচ্ছে তোমার কিছুদিন একটু শারীরিক সম্পর্কটা বন্ধ রাখবে, হ্যাঁ। ধরো এখন তোমার অসুবিধা হচ্ছে, তো শারীরিক সম্পর্ক বন্ধ রাখবে মানে কীরকম, কিছুদিন পর পর করবে, ঠিক আছে, সপ্তাহে একবার হোক বা দুবার, ঠিক আছে, প্রত্যেক দিন করতে যাবে না, সপ্তাহে এক দুবার করে করবে, তাহলে দেখবে আস্তে আস্তে তোমার টাইমটা বাড়বে। তারই সাথে যেটা করবে সেটা হচ্ছে প্রোটেকশান ব্যবহার করবে। হুম, অনেকে বলে তো যে প্রোটেকশান ব্যবহার করে একদম মজা নেই, আমি খালিতে করব, ওই ওইটাই হচ্ছে কাল, ঠিক আছে। খালিতে করতে গেলে কী হবে, তোমার অতিরিক্ত উত্তেজনা ফিল করবে তুমি, ঠিক আছে, খুব তাড়াতাড়ি তোমার সেই মুহূর্তে দ্রুত বীর্যপাত হয়ে যাবে যখন তুমি খালিতে করবে, ঠিক আছে। কিন্তু যখনই তুমি প্রোটেকশান ব্যবহার করবে তখন সেই অনুভূতিটা একটু কম হয়ে যাবে, ঠিক আছে, কারণ চামড়ায় চামড়ায় তো আর স্পর্শ হচ্ছে না সেই মুহূর্তে, ঠিক আছে। তো অনুভূতিটা কম হয়ে যাবে, যার কারণে অনেকক্ষণ পর্যন্ত তুমি শারীরিক সম্পর্ক করতে পারবে। তাই অবশ্যই প্রোটেকশান ব্যবহার করো, প্রোটেকশান ব্যবহার করলে বেশিক্ষণ পর্যন্ত শারীরিক সম্পর্ক করতে পারবে। যেখানে তুমি এমনিতে পাঁচ মিনিট করতে, সেখানে তুমি দশ মিনিট পনেরো মিনিট পর্যন্ত করতে পারবে যদি প্রোটেকশান ব্যবহার করো, ঠিক আছে।
তো এই হচ্ছে একটা কারণ। আর একটা বোনাস টিপস তোমাদের দিয়ে রাখি, সেটা হচ্ছে আয়ুর্বেদিক ডাক্তার দেখাও অথবা হোমিওপ্যাথি ডাক্তার দেখাও, ঠিক আছে। তবে হ্যাঁ, তোমার এই যে অ্যালোপ্যাথি যেসব ক্যাপসুলগুলো দেয়, ঠিক আছে, অথবা আয়ুর্বেদিক ছেড়েই দাও, আমি বলবো আয়ুর্বেদিক যেও যেও না ডাক্তার দেখাতে, কারণ কে আসল আয়ুর্বেদিক সেটা তো কেউ সহজে জানে না, ঠিক আছে। হুম, অনেকে আয়ুর্বেদিকের নাম করে অ্যালোপ্যাথি ওষুধ দিয়ে থাকে, তো সেগুলো শরীরের জন্য খুবই ক্ষতিকারক এবং ভবিষ্যতে তোমার মেশিন আর কাজ করবে না ওই ধরনের ওষুধ খেলে। তো তোমরা সিম্পলি যেটা করতে পারো, হোমিওপ্যাথি ডাক্তার দেখাতে পারো, ঠিক আছে। হোমিওপ্যাথিতে ভালো ভালো ওষুধ আছে, কিছুটা দেরি হবে ঠিকই, কিন্তু ভালো কাজ করবে। হ্যাঁ, আর ওই ধরনের অ্যালোপ্যাথি ট্যাবলেট যেন ভুলেও খেতে যেও না, তাহলে কিন্তু তোমার মেশিন পুরো নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, তো এই কাজটা খবরদার করো না, মেশিনে কোনো পাওয়ার থাকবে না এক সময় পরে। প্রথম প্রথম খুব ভালো লাগবে, একটা সময় পর দেখবে মেশিন একদম অকেজো হয়ে গেছে তোমার। তো হোমিওপ্যাথি ডাক্তার দেখাতে পারো। তো কী কী বললাম মনে রেখো, ঠিক আছে। কী কী বললাম তোমাদের, যে এক তো হচ্ছে ভালো খাবার খাও, প্রত্যেক দিন ব্যায়াম করো আধা ঘন্টা করে, আর নতুন নতুন বিয়ে হলে এমনটা স্বাভাবিক ব্যাপার, একটু দ্রুত বীর্যপাত হবে, তারপর যখন আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে টাইমটা তখন আস্তে আস্তে বাড়বে, ঠিক আছে। প্রোটেকশান ব্যবহার করো, হুম, তো এই জিনিসগুলো তোমরা করতে পারো, ঠিক আছে। তো দেখা হবে পরের ভিডিওতে, আজকের মতন এটুকুই। আর কোনো প্রশ্ন থাকলেও কমেন্ট করে দিতে পারো, সেখানে আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই রিপ্লাই দেবো।